খাগড়াছড়ির অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্রের মূল ভবন ঝুঁকিতে, রক্ষায় সরকারের সহযোগিতা প্রয়োজন। খাগড়াছড়ি প্রতিনিধি দহেন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। খাগড়াছড়ি সদরের তেঁতুলতলা এলাকায় অবস্থিত অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্র বর্তমানে চরম ঝুঁকিতে রয়েছে। দু হাজার নয় সালে বিদর্শনাচার্য তেজবংশ মহাথের কর্তৃক প্রতিষ্ঠিত এই কেন্দ্রের মূল ভবন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের অর্থায়নে এবং স্থানীয় দায়ক দায়িকা ও দাতাদের অনুদানে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়। কিন্তু গত দুই তিন বছর ধরে বর্ষা মৌসুমে সামনের অংশের মাটি ধসে পড়ছে, ফলে ভবনটি এখন মারাত্মক হুমকির মুখে। সম্প্রতি এ প্রতিবেদক অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্রে সরজমিনে গেলে দেখা যায়, ভবনের সামনের অংশের মাটি ক্রমশ সরে যাচ্ছে। বিহার কর্তৃপক্ষের আশঙ্কা, দ্রুত আরসিসি ওয়াল নির্মাণ করে মাটি ধস প্রতিরোধ করা না গেলে পুরো ভবনটি ধসে পড়তে পারে। অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও পরিচালক ভদন্ত তেজবংশ মহাথের জানান, এটি এলাকার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। প্রতি বছর এখানে বিভিন্ন মেয়াদে ভাবনা কৌশল, বৌদ্ধ ধর্মীয় অনুষ্ঠান যেমন বৈশাখী পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হয়। ভবনটির নির্মাণে প্রায় দুই কোটি টাকা ব্যয় হয়েছে। বর্ষার মৌসুমের আগে যদি এটি রক্ষা করা না যায় তাহলে অচিরেই ভবনটি ধসে পড়বে। তাই আমরা সরকারের জরুরি হস্তক্ষেপ ও সহযোগিতা কামনা করছি।
তোর মধ্যে বৈশাখী পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, মধু পূর্ণিমা এইসব অনুষ্ঠানগুলো নিয়মিত হয়ে থাকে। তো এখানে অনেক শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী পুণ্যার্থী উপাসক উপাসিকা দায়ক দায়িকা এসে থাকেন। তো এই ভাবনা কেন্দ্র আমাদের বৌদ্ধদের কাছে এই জন্যই গুরুত্বপূর্ণ, যেহেতু ভাবনা কেন্দ্রটি সকল বৌদ্ধদের কাছে একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। তা আমরা এখানে ভাবনা করে থাকি বিশেষ করে।
ভাবনা কেন্দ্রের দায়ক দায়িকারাও জানান, বর্ষা মৌসুমে মাটি ধসে ভবনটির অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। সরকারের সহায়তা ছাড়া এটি রক্ষা করা সাধারণ জনগণের পক্ষে সম্ভব নয়। তাই তারা সরকারের পৃষ্ঠপোষকতা ও জরুরি পদক্ষেপ গ্রহণের দাবি জানান।
পৃষ্ঠপোষকতা যদি না হলে আসলে সাধারণ জনগণের পক্ষে এই দালান এই এই কুটিটা মাটি ধসে পড়া থেকে রোধ করা সম্ভব না। সুতরাং সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়াই আদৌ জনগণের দ্বারা এটা রোধ করা সম্ভব না।
আরসিসি পিলার দিয়ে যদি ওটা যদি পাহাড়টা যেভাবে ধসে পড়তেছে ওটা যদি এই ওয়াল যদি না দেওয়া যায় তাহলে কয়েকদিন এই যে হয়তো বর্ষার সিজনে হয়তো এই আমাদের এই ভাবনা কেন্দ্র অগ্রমৈত্রী ভাবনা কেন্দ্র বিহারটা ধসে পড়ার সম্ভাবনা আছে। যেহেতু আমি এই সরকারের কাছ কাছে সরকারের কাছ থেকে এবং জেলা পরিষদ এবং উন্নয়ন বোর্ড সেখান থেকে আমি কিছু হস্তক্ষেপ চাচ্ছি এবং কিছু সহযোগিতা চাচ্ছি।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানটি রক্ষায় দ্রুত আরসিসি ওয়াল নির্মাণ সহ প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ এখন সময়ের দাবি। অন্যথায় প্রায় দেড় কোটি টাকা ব্যয় নির্মিত এই প্রতিষ্ঠানটি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।